আপনি কি রেজাল্টের কষ্টে কোষ্ঠকাঠিন্যতে ভুগছেন? ফেল করার ভয়ে পায়খানা আটকে গেছে, বাজে রেজাল্ট সিন্দাবাদের ভূতের মতো আপনার কাঁধে চেপে আছে। আপনি ফেলটু বলে কি আপনার গার্লফ্রেন্ড অন্য কাউকে দেখে কিল কিল করে হাসছে? আপনার বাজে রেজাল্টের জন্য গার্লফ্রেন্ডকে ধরে রাখতে পারছেন না। আপনার বাজে রেজাল্ট দেখে বাজে মেয়েরাও আপনার কাছে আসছে না। বাবা মার সাথে চোখে চোখ মিলিয়ে কথা বলতে সমস্যা হচ্ছে। বাজে রেজাল্টের জন্যে বায়োডাটা আপডেট করতে পারছেন না, বিয়ের জন্য পাত্রী পাচ্ছেন না। টিচার দ্বারা কি আপনি খালি কানমলাই খেয়ে যাচ্ছেন? ভাতের বদলে বইয়ের পৃষ্ঠা চিবিয়ে খাচ্ছেন? তাহলে এখনই চলে আসুন মুশকিল আসান বাবার কাছে। মুশকিল আসান বাবা, মুশকিল আসান বাবা, মুশকিল আসান বাবা। লোকে বলে পড়লে পাশ, না পড়লে ঠাস। হ্যাঁ ভাই, ব্যবহার করার সুবিধার্থে সবচেয়ে ক্ষুদ্রতম সাইজে হার্বাল পদ্ধতিতে তৈরি আমাজন বনের নির্যাস থেকে কোবরা সাপের মতো সার, কুমিরের মতো দ্রুত, সম্পূর্ণ নিরাপদ উপায়ে নকল করে পরীক্ষা পাশের গ্যারান্টি।
আমি পরপর 3 বছর ইন্টার পরীক্ষা দেই, কিন্তু এক বছরও পাশ করতে পারছিলাম না। তারপরে আমার এক বন্ধু আমাকে মুশকিল হাসান বাবার কাছে নিয়ে যায়। মুশকিল হাসান বাবার নকল পেয়ে আমি ম্যাট্রিক পরীক্ষায় একবারেই পাশ করি। মুশকিল হাসান বাবার নকল পেয়ে এখন আমি ক্লাস 8 পাশ করে ক্লাস 9-এ বিজ্ঞান বিভাগে আর্টস নিয়ে পড়ছি।
আমি অনেক চিন্তিত ছিলাম। পরীক্ষায় পাশ না করার কারণে আমার একদম বিয়েই হচ্ছিল না। যেখানেই আমার বিয়ের বায়োডাটা পাঠাচ্ছিলাম ওখান থেকে রিজেক্ট হচ্ছিল বারবার। খুবই খারাপ লাগছিল আমার, খুবই খারাপ। তারপর মুশকিল হাসান বাবার নকল পেয়ে আমি পরীক্ষায় পাশ করি এবং আমার বায়োডাটা আপডেট হয়ে যায়। মুশকিল হাসান বাবার সাহায্য পেয়ে এখন আমার তিনটে বউ। Thank you মুশকিল হাসান বাবা।
পরীক্ষায় ফেল করার টেনশনে আমার হাগু হতো না। এরপর আমাকে আমার এক আত্মীয় এক মুশকিল হাসান বাবার কথা বলেন। এখন আমি যখন ইচ্ছে তখন হাগু করতে পারি।
নকল করা যেন এখন ছেলের হাতের মোয়া। হ্যাঁ ভাই, ইংরেজি কি বিজ্ঞান, ড্রয়িং কি গার্হস্থ্য, পদার্থবিজ্ঞান, কমার্স, গণিত, সমাজ, রসায়ন এবং সাধারণ জ্ঞান তো থাকছেই। চুরিবিদ্যা মহাবিদ্যা যদি না পরে ধরা। আমাদের ঠিকানা যমুনা ফিউচার পার্ক, লিফটের 6, লেভেল 6-এ। এখনই চলে আসুন মুশকিল আসান বাবার অফিস। মুশকিল আসান বাবা, মুশকিল আসান বাবা, মুশকিল আসান বাবা। মোবাইল 0171420 420। আপনাদের কি এই ভিডিও দেখে অনেক মজা লেগেছে? লাইক বাটনে চাপতে ইচ্ছা করছে? তাহলে আর দেরি কেন, এখনই সাবস্ক্রাইব করে শেয়ার করে দিন। মনে রাখবেন, সবজ ঢাকা, সবজ ঢাকা, সবজ ঢাকা।